3, 2, 1.
Let's go.
নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো আজকে কিন্তু FC Goa দলের গুরুত্বপূর্ণ একটা ম্যাচ রয়েছে ACL 2-তে। ACL 2-তে এটা FC Goa দলের সেকেন্ড ম্যাচ, আর এই ম্যাচটাই কিন্তু অ্যাওয়ে ম্যাচ FC Goa দলের জন্য। প্রথম একটা ম্যাচ খেলেছে, সেটা হোম ম্যাচ ছিল, তারপর কিন্তু এখন অ্যাওয়ে ম্যাচ খেলবে। আর অ্যাওয়ে ম্যাচটা খেলবে অবশ্যই ইস্তিকল দলের এগেনস্টে। আজকে 7টা বেজে 15 মিনিটে কিন্তু আজকে ম্যাচটা শুরু হবে। 1ই অক্টোবর অর্থাৎ আজ 7টা বেজে 15 মিনিটে FC Goa দল তাদের দ্বিতীয় ম্যাচ খেলতে চলেছে, ACL 2 এর দ্বিতীয় ম্যাচ। গ্রুপ পর্বের খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাচ রয়েছে এই ম্যাচটা FC Goa দলের জন্য। তো এই ম্যাচ তোমরা লাইভ কিভাবে দেখবে সেটাই তোমাদেরকে জানাবো। এই ম্যাচ লাইভ দেখার জন্য এই ভিডিওর কমেন্ট বক্স তোমরা একবার চেক করে নেবে, সেখানে এই ম্যাচ ফ্রিতে দেখার যে ব্যবস্থাটা সেটা দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা ম্যাচটা সম্পূর্ণ ফ্রিতে দেখতে পারবে।